ক্ষমা চাও, মাফি মাঙ্গো। ক্ষমা চাও এর হিন্দি মাফি মাঙ্গো। ক্ষমা চেও না, মাফি মত মাঙ্গো। ক্ষমা চেও না এর হিন্দি মাফি মত মাঙ্গো। তুমি এখন যাও এর হিন্দি তুম আব যাও। তুমি এখন যাও এর হিন্দি তুম আব যাও। সামনে দেখুন, সামনে দেখিয়ে। সামনে দেখুন এর হিন্দি সামনে দেখিয়ে। আমাকে একটা কথা বলো, মুঝে এক বাত বাতাও। আমাকে একটা কথা বলো এর হিন্দি মুঝে এক বাত বাতাও। আমি জানতাম না, মুঝে পাতা নেহি থা। আমি জানতাম না এর হিন্দি মুঝে পাতা নেহি থা। কাজ করবে না, কাম মত করো। কাজ করবে না এর হিন্দি কাম মত করো। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। শান্ত থাকুন, চুপ হো যাইয়ে। শান্ত থাকুন এর হিন্দি চুপ হো যাইয়ে। এখানে দাঁড়িয়ে যাও, ইধার খাড়ে হো যাও। এখানে দাঁড়িয়ে যাও এর হিন্দি ইধার খাড়ে হো যাও। এখানে থামো, ইধার রুক যাও। এখানে থামো এর হিন্দি ইধার রুক যাও। আমি আসবো, মে আউঙ্গা। আমি আসবো এর হিন্দি মে আউঙ্গা। কালকে কোথায় গিয়েছিলে? কাল কিধার গায়া থা। কালকে কোথায় গিয়েছিলে এর হিন্দি কাল কিধার গায়া থা। এখন কোথায় যাচ্ছ? আভি কাহা যা রহে হো। এখন কোথায় যাচ্ছ এর হিন্দি আভি কাহা যা রহে হো। কাজে যাচ্ছি, কাম পর যা রহে হো। কাজে যাচ্ছি এর হিন্দি কাম পর যা রহে হো। আমার কথা মনে রেখো, মেরা বাত ইয়াদ রাখনা। মেরা বাত ইয়াদ রাখনা। আপনার কথা অবশ্যই মনে রাখবো, আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। দ্বিতীয়বার ভুল করবেন না, দুসরি বার গলত মত করনা। দ্বিতীয়বার ভুল করবেন না এর হিন্দি দুসরি বার গলত মত করনা। এমন মজা করবে না, ऐसा মজাক মত করো। এমন মজা করবে না এর হিন্দি ऐसा মজাক মত করো। এটা ঠিক করুন, ইসে সহি কিজিয়ে। এটা ঠিক করুন এর হিন্দি ইসে সহি কিজিয়ে। এখানে দাঁড়াবে না, ইধার খাড়ে মত হোনে কা। এখানে দাঁড়াবে না এর হিন্দি ইধার খাড়ে মত হোনে কা। নাড়াচাড়া করবে না, হিলো মত। নাড়াচাড়া করবে না এর হিন্দি হিলো মত। ভিতরে আসো, আন্দার আও। ভিতরে আসো এর হিন্দি আন্দার আও। ঝগড়া করো না, লড়ো মত। ঝগড়া করো না এর হিন্দি লড়ো মত।
আমি ফিরে আসব, মে वापस আউঙ্গি। আমি ফিরে আসব এর অর্থ মে वापस আউঙ্গি। আপনার কোনো কাজ নাই, আপকা কুছ কাম নেহি। আপনার কোনো কাজ নাই এর অর্থ আপকা কুছ কাম নেহি। শান্ত থাকুন, চুপ হো যাইয়ে। শান্ত থাকুন এর হিন্দি চুপ হো যাইয়ে। চুপ হয়ে যাও, চুপ হো যাও। চুপ হয়ে যাও, চুপ হো যাও। আর কে আসবে এর হিন্দি और कौन आएगा। আর কে আসবে এর হিন্দি और कौन आएगा। অবশ্যই রাখবো, বিলকুল রাখুঙ্গা। অবশ্যই রাখবো এর হিন্দি বিলকুল রাখুঙ্গা। এটা ঠিক করো, ইসে সহি করো। এটা ঠিক করো এর হিন্দি ইসে সহি করো। দ্বিতীয়বার, দুসরি বার। দ্বিতীয়বার এর হিন্দি দুসরি বার। এমন মজা করো না, ऐसा মজাক মত করো। এমন মজা করো না এর হিন্দি ऐसा মজাক মত করো। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। লড়াই করবেন না এর হিন্দি লড়াই মত কিজিয়ে। আবার চিন্তা করো, ফির সে সোচো। ফির সে সোচো। আবার চিন্তা করো এর অর্থ ফির সে সোচো। এটা অনেক বড়, ইয়ে বহুত বড়া হে। ইয়ে বহুত বড়া হে। এখান থেকে দ্রুত সরো, ইহা সে জলদি হাঁটো। এখান থেকে দ্রুত সরো এর হিন্দি ইহা সে জলদি হাঁটো। আমার পিছনে আসুন, মেরা পিছে আইয়ে। মেরা পিছে আইয়ে। আমার পিছনে আসুন। তাড়াতাড়ি আসুন, জলদি আইয়ে। তাড়াতাড়ি আসুন এর হিন্দি জলদি আইয়ে। আপনার পাশে কি আছে? আপকা বগল মে ক্যা হ্যায়। আপনার পাশে কি আছে এর হিন্দি আপকা বগল মে ক্যা হ্যায়। এটা ফেলে দাও, ইসে ফেক দো। এটা ফেলে দাও এর হিন্দি ইসে ফেক দো। এটা দূরে ফেলে দিয়ে আসো, ইসে দূর ফেক কে আও। এটা দূরে ফেলে দিয়ে আসো এর হিন্দি ইসে দূর ফেক কে আও। পিছনে তাকাবেন না, পিছে মাত দেখিয়ে। পিছনে তাকাবেন না এর হিন্দি পিছে মাত দেখিয়ে। ওর কি হয়েছে? উসকো ক্যা হুয়া। ওর কি হয়েছে এর হিন্দি উসকো ক্যা হুয়া। আমার ছিল, মেরা থা। আমার ছিল এর হিন্দি হবে মেরা থা। ওর কি হয়েছিল? উসকা ক্যা হুয়া থা। ওর কি হয়েছিল এর হিন্দি উসকা ক্যা হুয়া থা। ওনার তাড়া ছিল, উনকা জলদি থা। ওনার তাড়া ছিল, উনকা জলদি থা। ভালো করে ধরো, আচ্ছা সে পাকড়ো। ভালো করে ধরো, আচ্ছা সে পাকড়ো।
তা না হলে ভেঙে যাবে, নেহি তো টুট জায়েগা। তা না হলে ভেঙে যাবে, নেহি তো টুট জায়েগা। তার কাছে ক্ষমা চাও, উসকে পাস মাফি মাঙ্গো। তার কাছে ক্ষমা চাও এর হিন্দি উসকে পাস মাফি মাঙ্গো। সাবধানে কাজ করবে, ধ্যান সে কাম করনে কা। সাবধানে কাজ করবে এর হিন্দি ধ্যান সে কাম করনে কা। তুমি এখন যাও, তুম আব যাও। তুমি এখন যাও, আব তুম যাও অথবা তুম আব যাও। আমার কাছে ক্ষমা চেও না, মেরা পাস মাফি মত মাংনা। আমার কাছে ক্ষমা চেও না এর হিন্দি হবে মেরা পাস মাফি মত মাংনা। ঘুরতে যাচ্ছি, ঘুমনে যা রাহা হু। ঘুরতে যাচ্ছি এর হিন্দি ঘুমনে যা রাহা হু। হিলো মত, হিলো মত। হেলো না এর হিন্দি হিলো মত। ভেঙে যাবে, টুট জায়েগা। ভেঙে যাবে এর হিন্দি টুট জায়েগা। সাবধানে, ধ্যান সে। সাবধানে এর হিন্দি ধ্যান সে। আমি জানতাম না এর হিন্দি মুঝে পাতা নেহি থা। আমি জানতাম না এর হিন্দি মুঝে পাতা নেহি থা। বাবাকে বলেছিলে, বাবা কো বাতায়া থা। বাবা কো বলেছিলে এর হিন্দি বাবা কো বাতায়া থা। কাজ করবে না, কাম মত করো। কাজ করবে না এর হিন্দি কাম মত করো।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন।